শুভ পয়লা বৈশাখ সকলকে। দেখো সকালবেলায় মা এক কাঁদি গাছের পাকা কলা রেখে দিয়েছে, যে যার ইচ্ছা মতো খাচ্ছে। আর এখানে দেখো মেজো পিসি সকালবেলা টিফিন, রুটি আর ডিম আলুর তরকারি, এই যে সবাইকে ভাগ করে করে দিচ্ছে। আর দেখো মা গাছ থেকে নিমের কচি পাতা আর ফুল পেড়ে এনে দিচ্ছে, সবাই বাছাবাছি করছে। আর এখানে আমার ছোট পিসি এই যে নোনা ক্যাঁকড়া কেনা হয়েছে, ঝাল হবে, নোনা ক্যাঁকড়া ছাড়াচ্ছে। এই যে দেখো মেজো পিসি, বড় পিসি, বড়দি সবাই মিলে এই যে নিমের পাতা আর ফুল আলাদা করছে। আর এখানে বৌদি ভাতও বসিয়ে দিয়েছে মাটির উনুনে। আর এখানে দেখো গাছ থেকে আবার আম পাড়া হয়েছে, টক হবে। আর বৌদি এখানে মুরগির মাংস চাপিয়ে দিয়েছে। গ্রামের দিকে কি ভালো না, সব কিছু গাছের, বেশিরভাগ জিনিসটাই গাছের। এখানে ডাঁটা কোটা হয়েছে, আর এখানে নিম পাতা বাটার জন্য রেডি করা হয়েছে। আজকে নিম হলুদ মাখতে হয় না। এখানে দেখো আমার ভাইয়ের বউ এই যে টক দই এনে লাস্সি বানাচ্ছে, গন্ধরাজ লেবুর পাতা দিয়েছে, আবার খুব ভালো খেতে হয়েছিল। এই যে আমার ভাই, আমার ভাইপো সব বসে, আর ভাইয়ের বউ এই যে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে লাস্সি বানাচ্ছে, সবাইকে ভাগ করে দিয়েছে, খেয়ে প্রাণটা জুড়িয়ে গেল। এখানে নিম হলুদ বাটাও কমপ্লিট, এবার সবাই মাখামাখি হবে। একটা অপূর্ব দৃশ্য দেখাই। ছোটোবেলায় আমার বাবা আদর করে তার ছেলেকে এইভাবেই হয়তো নিম হলুদ মাখাতো, সাবান মাখাতো। আজ দেখো সেই দিন ঘুরে এসছে, আজ আমার বাবার পাওনা। আজ দেখো ছেলে সুন্দর করে বাবার সারা গায়ে পিঠে নিম হলুদ মাখিয়ে দিচ্ছে। এটাই তো বাবাদের প্রাপ্য বলো, বাবা মায়ের। তারপরে দেখো এখানে আমি, ভাইপো আর আমার মেয়ে পুকুর ঘাটে চলে গেছি স্নান করতে। অনেক দিন পর পুকুর ঘাটে চান করলাম, খুব ভালো লাগলো। পুকুরে চান করার মজাই আলাদা না। আর এখানে দেখো সব রান্না কমপ্লিট, বাড়াবাড়ি চলছে। এখানে কত কি পদ রান্না হয়েছে। এই যে দেখো সজনে ডাঁটা দিয়ে নিমফুল ভাজি, এখানে নিমফুলের আলাদা ভাজি সুগার রোগীদের জন্য, এখানে মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, এখানে নোনা কাঁকড়ার ঝাল, আর হয়েছে এই যে চিকেন কষা, আর এই যে মাটন আলু দিয়ে ঝোল, আমের চাট।